আসসালামু আলাইকুম, welcome back to my channel. কুরবানি ঈদের দিন আমি কিভাবে আট কেজি গরুর মাংস রান্না করেছি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে বেশি কথা বলবো না, সরাসরি রান্নায় চলে যাব। এখানে আমি আট কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো রেগুলার সাইজে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর কুরবানির মাংস কিন্তু রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না, এমনিতেই খুব মজার হয়। প্রথমে দিয়ে দিচ্ছি আট কেজি মাংসের জন্য ছয় কাপ পেঁয়াজ কুচি। আপনারা ইচ্ছে করলে এখানে পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো দারচিনি, পনেরো থেকে বিশটার মতো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ, পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি বড় এলাচ বা কালো এলাচ, এক চা চামচের মতো হবে দিয়ে দিচ্ছি জয়ত্রী, আর জয়ফল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এগুলোকে আপনারা ইচ্ছে করলে ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি এইভাবে করেই আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো তেজপাতা, এক কাপ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে ঝালের গুঁড়ার থেকে হলুদের গুঁড়ার পরিমাণটা কম দিতে হবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। ঝালের গুঁড়াটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে ঝালের গুঁড়াটা দিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ। আমি প্রথমে তিন টেবিল চামচ লবণ দিয়ে রান্না করে নেব, পরে যদি লাগে আরও দিয়ে নেব। তারপর এখানে আমি দুই কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। এর থেকে আর বেশি তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই, দুই কাপ তেল দিলেই হয়ে যাবে। এখন আমি মশলা মাংসের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিলেই বেশি ভালো হয়, তাহলে মশলা মাংসের সাথে খুব ভালো করে মেখে নেওয়া যাবে। আমি মশলা মাংসের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এতক্ষণ কিন্তু চুলার জালটা বন্ধ ছিল, এখন চুলার জালটা জ্বালিয়ে দেব। আর চুলার আঁচটা একদম হাই হিটে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংস কিন্তু বলক উঠে এসেছে, আর দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর চুলার আঁচটা মাঝারিতে করে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পঁচিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু আরও কিছুটা পানি উঠেছে। এখানে কিন্তু এক্সট্রাভাবে কোনো পানি দিতে হবে না, এই পানিতেই মাংসগুলো ভালো করে রান্না করে নেওয়া হয়ে যাবে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব।
আর এখন কিন্তু আমি চুলার আঁচটা আবার হাই হিটে করে দেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঠবাদাম আর কাজু বাদামের পেস্ট। এটা ঈদের দিন করা তো সম্ভব না, অনেক কাজ থাকে, এজন্য আমি ঈদের আগেই পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এই বাদামের পেস্টটা দিয়ে দেব। এখনও কিন্তু বাদামের পেস্ট বরফ অবস্থায় আছে, কোনো সমস্যা নেই, কিছুক্ষণ জাল করে নিলেই বরফ গলে যাবে। এই বাদামের পেস্ট দেওয়ার কারণে গরুর মাংসটা খেতে কিন্তু অনেকটাই বেশি টেস্টি হবে। তবে আপনারা যদি দিতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে মাংস রান্না হওয়া পর্যন্ত বা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, মাংস কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। আমি কিন্তু প্রথমে আড়াই টেবিল চামচ দিয়েছি, এজন্য শেষের দিকে আমি আরও এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াটা শেষের দিকে একটু দিলে কি হয়, মাংসটা খেতে বেশি টেস্টি হয়, মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। জিরার গুঁড়া দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে জিরার গুঁড়া মিক্সড করে নেব। জিরার গুঁড়া আমি মাংসের সাথে মিক্সড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দশ পনেরোটার মতো কাঁচামরিচ। শেষের দিকে এই কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংস রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে এইভাবে করে চুলায় রেখে দেব। যার ইচ্ছা সে এখান থেকে নিয়ে খেয়ে নেবে। ঈদের দিন জানেনই তো বাসায় অনেক কাজ থাকে, এজন্য আমি সার্ভ করে দেখাতে পারলাম না, এজন্য দুঃখিত। আমি যেভাবে গরুর মাংস রান্না করেছি, আপনারাও বাসায় আট কেজি গরুর মাংস ঠিক একইভাবে রান্না করেন, তাহলে দেখবেন খেতে অসম্ভব রকমের মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।